আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি সংবাদে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে। আমি শরীফ চৌধুরী। ইয়ুথ মোবিলিটি স্কিম নামে ইউরোপিয়ান ইউনিয়ন এবং গ্রেট ব্রিটেনের মধ্যে একটি ঐতিহাসিক নতুন চুক্তি স্বাক্ষরিত হওয়ার পথে রয়েছে। চূড়ান্ত এখনও হয়নি, তবে ইউনাইটেড কিংডমের মেইনস্ট্রিম পত্রিকাগুলিতে গত বেশ কিছুদিন যাবৎ এ ব্যাপারে নিউজ আসছে এবং গত 2 দিন আগেও এদেশের মেইনস্ট্রিম পত্রিকায় নিউজ হয়েছে যে ইয়ুথ মোবিলিটি স্কিমটি চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং এটা যে কোনো সময় ঘোষণা আসতে পারে যে এই চুক্তিটি সম্পাদিত হয়েছে এবং খুব শীঘ্রই এর বাস্তবতা ইইউ সিটিজেন এবং গ্রেট ব্রিটেনের সিটিজেনরা উপভোগ করতে পারবে। এখন ইয়ুথ মোবিলিটি স্কিমে কি আছে সেটা আপনাদেরকে যদি এট এ গ্ল্যান্স বলি, অর্থাৎ 18 থেকে 30 বছরের ভিতর ইইউ সিটিজেনরা যারা আছেন তারা তাদের স্ব স্ব দেশ থেকে ইংল্যান্ডে আসতে পারবেন, এখানে এসে থাকতে পারবেন, তারা পড়াশোনা করতে পারবেন, তারা জব করতে পারবেন up to 3 to 4 years, এরকম একটা রেঞ্জ থাকবে। ঠিক সেমভাবে একজন ব্রিটেনের নাগরিক যাদের বয়স 18 থেকে 30, তারাও এই স্কিমের আওতায় ইইউর যে কোনো দেশে গিয়ে তারা এটা করতে পারবেন। সেই ক্ষেত্রে ইউরোপিয়ান স্টুডেন্টরা যারা এখানে আসবেন তারা এদেশের হোম স্ট্যাটাসে ফি দিয়ে ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সুযোগ পাবেন, যেটা একটা ঐতিহাসিক হতে যাচ্ছে। সেই কারণে ঠিক সেম স্ট্যাটাসটা, অর্থাৎ একজন ব্রিটেনের নাগরিকও যদি ইইউর কোনো দেশের ইউনিভার্সিটিতে পড়তে যায়, তারা তাদের দেশের যে হোম স্ট্যাটাসের ফি, টিউশন ফি, সেটা দিয়ে পড়াশোনা করতে পারবে। আপাত দৃষ্টিতে যদি মনে হচ্ছে এই চুক্তিটি সম্পাদিত হলে ইউরোপিয়ান ইউনিয়নের মানুষদের জন্য, ইয়াংস্টারদের জন্য ইংল্যান্ড তথা গ্রেট ব্রিটেনের দুয়ারটা নতুন করে ওপেন হবে এবং সেমভাবে গ্রেট ব্রিটেনের ইয়াংস্টার যারা আছে তাদের জন্য ইউরোপের দরজাটা ওপেন হবে ব্রেক্সিটের পরবর্তী সময়। এখন দেখার বিষয় কত দ্রুত এগুলি সম্পাদন হয় এবং এটা আইনে পরিণত হওয়ার মাধ্যমে চুক্তিটি বাস্তবায়িত হয়। তবে অভিজ্ঞ মহল মনে করছে এবং পত্রিকার নিউজ থেকে যতদূর জানা যাচ্ছে, তারা আশা করছে আগামী এপ্রিলের মধ্যেই এ ব্যাপারে একটি চূড়ান্ত রূপরেখা দেখা যাবে এবং বাস্তবায়ন হবে তখনই। এই ইয়ুথ মোবিলিটি স্কিমটি যদি চালু হয়, ইউরোপিয়ান ইউনিয়ন আশা করছে ব্রেক্সিটের পরবর্তী সময়ে এই ইয়ুথ মোবিলিটি স্কিমটি বাস্তবায়িত হলে ইউরোপিয়ান ইউনিয়ন আশা করছে ব্রেক্সিটের পূর্ববর্তী সময়ে যে ধরনের সুযোগ সুবিধা তৈরি হয়েছিল অথবা যে সুযোগ সুবিধা ছিল, এর কাছাকাছি এই ইয়াংস্টাররা পাওয়ার মাধ্যমে এই দুই দেশের মধ্যে, অর্থাৎ ইইউ সিটিজেন এবং গ্রেট ব্রিটেনের ইয়াংস্টারদের মধ্যে নতুন একটি সেতুবন্ধন হবে। কালচার থেকে শুরু করে সব বিষয়ে তারা অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে স্ব স্ব দেশে অর্থনীতিতে ভালো ভূমিকা রাখতে পারবে। দেখা যাক ইউনাইটেড কিংডম তথা গ্রেট ব্রিটেনের মাননীয় প্রধানমন্ত্রী এবং ইইউর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মধ্যে কত দ্রুত এই চুক্তিটি বাস্তবায়িত হয় এবং এই চুক্তিটি বাস্তবায়নের মধ্য দিয়ে ব্রেক্সিট পরবর্তী সময়ে দুদেশের মধ্যে নতুন সম্পর্কের সূচনা হবে। আজ বিদায় নিচ্ছি, কথা হবে আবারও নতুন কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য নিরন্তর ভালোবাসা। আল্লাহ হাফেজ।